আসসালামু আলাইকুম বন্দুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো EFT Dongle নতুন একটা নিউ আপডেট আসলো, তাই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করলাম। এই মডেলগুলো আপাতত সাপোর্ট দিচ্ছে নতুন, আর নতুন একটা অপশন যোগ হয়েছে। দেখতে থাকুন ভিডিওটা, আমি দেখাচ্ছি। আগে আপডেট করে নিই, তারপরে দেখাবো। এখন আপডেটে ক্লিক করলাম, আপডেট হয়ে নিক, তারপরে দেখাচ্ছি ফিচারগুলো কী কী যোগ হয়েছে। সবাই দেখতে থাকুন। যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে পেজে ফলো করে দিবেন। এই যে 5.06 নিউ আপডেট 5.06 ওপেন হচ্ছে, ওপেন হয়ে গেছে। চলে আসলো আমাদের ফিচারগুলো। এই যে দেখেন সার্চ মোবাইল মডেল, এখানে নতুন একটা অপশন অ্যাড হয়েছে। এটা এখনো বুঝতে পারতেছি না কি অ্যাড হয়েছে, তবে দুই দিন ইউজ করার পরে হয়তো বুঝতে পারবো। এই যে অনেকগুলো অপশন অ্যাড করা হয়েছে, কি কি অপশন হয়েছে এটা বুঝতে পারতেছি না। যারা জানেন কমেন্ট করে জানাবেন। আর আগের অপশনগুলো ঠিক আছে, এই যে অটো অপশনগুলো ঠিক আছে, এই যে অটো অপশনটাও ঠিক আছে, অটো অপশনও আছে। আর নতুন একটা ফিচার অ্যাড করা হয়েছে সার্চ মোবাইল মডেল, এই সবগুলো ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।